আমরা এখন হাওড়া স্টেশনে পৌঁছে গেছি, ট্রেনের জন্য এখন আমরা ওয়েট করছি। তো অবশেষে পৌঁছে গেছি, চলো বাকি ভিডিও তোমাদের সাথে পরে শেয়ার। কফি নিয়ে দাঁড়িয়ে গেছি, মেয়ে এই দেখো স্যান্ডউইচ খাচ্ছে, মা আর এই যে বাবা কফি টফি নিয়ে এখন দাঁড়িয়েছি, খেয়ে টেয়ে তারপরে হুলিক এক্সপ্রেসটায় উঠবো, তারপরে তোমাদের সাথে আবার দেখা হচ্ছে। এই আর এই যে মেয়ে যাচ্ছে, দেখেছো কত ভালো, এখন দাদার সাথে যাচ্ছে। মা হাঁটতে হাঁটতে যাচ্ছি, এই যে মা, মা একবার তাকাও, এই যে আমি আর মা, মেয়ে তার দাদার সাথে যাচ্ছে। আর গ্রিন অ্যাপেল। আর তুমি কি খাচ্ছ? পেয়ারা খাচ্ছে, সব জায়গায় হাত দিয়ে খাচ্ছে না, পেয়ারা। আর ওদিকে হচ্ছে গ্রিন অ্যাপেল। আমি খেয়েছি পেয়ারা, তো ভাবছি এখন একটু নিই সেদ্ধ খাবো। হ্যাঁ এটা কি বেলুন দেখি, দেখা খোলা দেখি, খোলা খোলা দেখি বেলুনটা উঠতে উঠতে এটা ওটা কেনা। ও বাবা রে, দারুন দারুন দারুন। দেখি দেখি সামনেটা দেখি, এবার পাখিটা দেখতে কেমন লাগছে দেখি। এটা কি এটার মধ্যে আমরা তো মানে দুজনেই খালের সিটটা পাইনি, তো আমার মা আর মেয়ে পেয়েছে। তোমাদেরকে দেখাচ্ছি দুজনের অবস্থাটা দেখাচ্ছি, দেখেছো আমার মেয়ে আর নিজের জায়গায় দুজন কোলে উঠে। ট্রেন থেকে এভাবে বাইরের দৃশ্যটা দেখতে আমার ভীষণ ভালো লাগে, দারুণ লাগে আমার ট্রেনের এই জিনিসগুলো, বাইরের প্রাকৃতিক দৃশ্যটা দেখতে। ওদিকে পার হতে হবে, এইটা দিয়ে এখন ওই পারে যাবো, গিয়ে টোটো টোটো ধরতে হবে। নেমে গেছি অবশেষে, অনেকক্ষণ জার্নির পর নেমেছি। চলো তোমাদের সাথে দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। চলে এসেছি, দুপুরে খাওয়াটাও হয়েও গেছে, মন্দিরে পুজো দিতে স্নান টান করে নিয়েছি। আর এই যে রুমটা, তোমাদের রুমটা দেখিয়ে দিই। এই যে, আর এই যে মাম রেডি হয়ে গেছে, মামের পাপা রেডি হয়ে গেছে, আর এদিকে আমার বাবাও রেডি হয়ে গেছে। তো এখন মন্দিরে পুজো দিতে, মন্দিরে পুজো দিতে এসেছি, তার জন্য তো ডালা নিতে হবে, যা যা লাগে। তো তাই জন্য এখানে দোকানটায় চলে এসেছি ডালা নিতে। এই যে জবা ফুলগুলো কি সুন্দর, জবা ফুলগুলো বড় বড় মালা। আজকে তোমাদের দাদাভাই সেই গোত্র নাম এসব লিখছে। ডালা হয়ে গেছে, এখন মায়ের মন্দিরে পুজো দিতে যাবো। এই যে এই ডালাটা নিয়েছি, চলো তোমাদের বন্ধুরা এখন পুজো দেওয়া হয়ে গেছে। তারাপীঠের এই ঢোকার আগে যে দোকানগুলো হয়, বাড়ির জন্য কিছু নেওয়া যায় কিনা, তারপরে তো মেয়ে বায়না করছেই, তো বাড়ির জন্য কিছু নিতে পারি কিনা দেখি, কারণ কদিন আগে আমার বাড়ি বসে এসেছিলাম, এখন প্যারা কিনতে এসেছি। বেশ সুন্দর খেতে, দারুণ লাগে। বিভিন্ন রেঞ্জের ওপর প্যারা আছে, একটু মানে এরা এখান থেকে একটু মানে হাতে দিয়ে দিয়ে টেস্ট, এইগুলো খুব ভালো লাগছে। দেখ এটা কি সুন্দর, দেখো কি সুন্দর দেখতে এইগুলো, দেখ শুনে এগুলো চশমা পরা, ভালো লাগছে। মার পছন্দটা পছন্দ হলো তো? একটু সামনে থেকে, ওরে বাবা। এই যে রেডি হচ্ছি, বেরোবো দেখে রেডি হয়ে যাচ্ছি। 9টা থেকে গাড়ি আছে, তারপর ম্যাসেনজার Bakreshwar গুলো ঘুরবো আজকে, তারপর তো কালকে আমার বাড়ি। হ্যাঁ হয়ে গেছে, এই যে পুরো রেডি হয়ে নিয়েছি। তো এখন বেরোবো, গাড়ি অপেক্ষা করছে। আজকে সারাদিনই মোটামুটি ঘুরবো। তো তোমরা আমাকে কমেন্ট করে জানিও যে আমার লুকটা কেমন হয়েছে, আর আমার মেয়ের লুকটা তোমাদেরকে দেখাচ্ছি। মা এই দেখো আমার মেয়ে, আমার মেয়েকেও কেমন লাগছে তোমরা কমেন্ট করে জানিও। সবাই মিলে গাড়িতে উঠে গেছি, বেরোবো। তাহলে দেখতে পারো সব পরে দেখতে লাগছে, আমাদের দেখতে পাওয়া যায় না, হাঁটতে গেছে। এই যে সবজি চাষ হচ্ছে, কি সুন্দর লাগছে। থেকে দাঁড়ানো হয়েছে, দাঁড়িয়ে ঘুগনি মুড়ি তো খেয়েছি, তার সাথে দেখো পকোড়া। প্রথমে আমি খাচ্ছিলাম না, কিন্তু এই পকোড়াটা খেতে বেশ সুন্দর। এটা মানে সম্ভবত হেলাইচা পাতা, পেঁয়াজ টিয়াজ আরো অনেক রকম পাতা দিয়ে করা হয়, তো জিনিসটা বেশ খেতে দারুণ। আমাকে দাও, আমাকে দে, আমাকে দে। মানে প্রথমে পরোটা খেতে চাইছি, মানে পরোটা খেতে চাইছিলাম না, বাট একটুখানি খাওয়ার পর এত ভালো লাগলো। মানে আমাদের ওখানে যেগুলো পাওয়া যায় না, বেশ হেলাইচা পাতা আর কি পাতা পাতা দিয়ে পেঁয়াজ দিয়ে জিনিসটা করেছে, পরোটা খেতে দারুণ লাগছে। তো একবার খাওয়ার পর আবার গাড়িতে সবাই মিলে নিয়ে নিয়েছি, খেতে খেতে যাবো। পাহাড়টা দেখো কি সুন্দর। তাহলে নেমেছে অনেকক্ষণ জার্নির পর, এখন বোটিং, এখানে যে বাসটা ম্যাসেঞ্জারের বাসটা হয় সেটা দেখবো, আর এখানে পাহাড়টা আছে সেটা ঘুরবো, আর তোমাদেরকেও দেখাবো। চলো দেখাচ্ছি নেক্সট দৃশ্য। দেখো বন্ধুরা কি সুন্দর লাগছে, আর তোমাদের ভিউটা দেখাচ্ছি, কি দারুণ সাইডটা লাগছে। দেখো আমরা ওই দিকটাতে আমরা যাবো, ভেতরে ঢুকবো, তবে এখান থেকে তোমাদেরকে আমি দেখিয়ে দিচ্ছি। এই দেখো কি দারুণ জলটা, জলটা না হালকা গ্রিন গ্রিন আর প্রচুর ঢেউ, কি সুন্দর লাগছে দেখেছো? দেখো কি সুন্দর। এরকম একটা দৃশ্য দেখে বেরোনোর পর দেখলাম কত ধরনের আচার, দেখ লঙ্কার আচার, তারপরে হচ্ছে এগুলো কি কুলের আচার, বিভিন্ন ধরনের আচার, কি সুন্দর। তারপর মিষ্টি জাতীয় জিনিস, কত ধরনের মিষ্টি জাতীয় জিনিসগুলো, এখানে কি বাদাম চিট, বিভিন্ন ধরনের, দারুণ। আর এদিকে একটা দোকান বসেছে এই যে, আর আমার মা কিনতে দাঁড়িয়ে গেছে। কি কিনছো আবার? কিনতে দাঁড়িয়ে গেছে আমার মা, কি চাই? ম্যাসেনজার বাসায় চলে এসেছি, তো তোমাদেরকে আমি চারপাশের ভিউটা দেখাচ্ছি একবার, দাঁড়াও। দারুণ লাগছে মা, কি গো, দারুণ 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 লাগছে। ও ও কি সুন্দর তো আওয়াজ, আর তার এত সুন্দর মহিমা, এত সুন্দর দৃশ্য, সত্যি আর ফিরতে ইচ্ছা করছে না, মনে হচ্ছে প্রকৃতির কোলেই থেকে যায়। কি সুন্দর দৃশ্য, কি দারুণ লাগছে। কি
এই এতটা বাড়িয়ে দিলে কেন? এখানে জায়গাই জায়গা।
একদিন মানুষ সব এইটাই গরম জল। এটা আমরা এসেছি, এটা কি জায়গাটার নাম জানো?
Bakreshwar.
Bakreshwar. বক্রেশ্বরে এখানটা এসেছি। তো এখানে যেটা সবচেয়ে মানে দেখার জিনিস সেটা হচ্ছে গরম জল। মানে এই গরম জলটা গরম আছে, ভালোই গরম আছে। আর এই ঘাটটা হচ্ছে ছেলেদের, আর ওই পাটটা হচ্ছে মেয়েদের। তবে আর একটা জায়গা আছে যেটা ফুটন্ত জল, মানে ওটায় স্নান করা যাবে না, প্রচন্ডই গরম। বক্রেশ্বরের সেই পুকুরটা যেটায় গরম জল ফোটে, তো এই যে আমি তোমাদেরকে দেখাচ্ছি ফুটছে কিরকম, এখানে কেউই নামতে পারবে না, মানে এতটাই গরম। দেখো বাবল মতো উঠছে, দেখো দেখতে পাচ্ছ? এখানে স্নান তো করা যাবেই না, তাহলে পুড়ে যাবে। আর এই দেখো ধোয়া উঠে যাচ্ছে। বক্রেশ্বরের এই জায়গাটা তোমাদেরকে আমি দেখাচ্ছি, যেটাকে উষ্ণ প্রসবন বলে, যেখানে ছেলে মেয়েরা আলাদা করা থাকে স্নানের জন্য। আর এটা হচ্ছে আরেকটা জায়গা যেখানে প্রচন্ড গরম জল, দেখো রীতিমতো বুদবুদি উঠছে, দেখছো, আর ধোয়া বেরোচ্ছে। এখানে কিন্তু কেউ নামতে পারবে না, মানে এতটাই গরম, ভীষণ সুন্দর। দেখেছো কিরকম ধোয়া বেরোচ্ছে।
আসার পর এরকম ছোট্ট মেলা মতো বসেছে, তো কত কিছু এখানে পাওয়া যাচ্ছে। তো তার মধ্যে থেকে আমার মেয়ে এই যে এগুলো পছন্দ করেছে। এটা কি বলে মা, একতারা? হ্যাঁ, ওই দেখো উনি বাজাচ্ছে, একবার বাজান দেখি কিরকম আওয়াজটা।
একতারা বলো তো। আমি অত পারি না ভালো।
আমার মেয়ে বায়না করেছে এখন নেওয়া হবে, তো সেই জন্য একটু বাজিয়ে দেখানো হচ্ছে। খিদের কি জ্বালা দেখেছো, মন্দির থেকে পুজো দেওয়ার পর বেরোনোর পর এরা দেখছি খুব খিদে পেয়েছে, তো আমি দিয়েছি, তারপরে আবার বাবা এনে ওদেরকে দিচ্ছে, দেখেছো খিদে আছে গো। এখন গ্রিন একটা আপেল কেটে এদেরকে খাওয়াচ্ছে, দেখেছো? Bakreshwar মন্দির থেকে বেরোনোর পর এরা ছেঁকে ধরেছে খাওয়ার জন্য।
ওকে একটু দাও,
ওকে একটু দাও ওকে। আর কুকুরটা খুব ভয় পাচ্ছে, কুকুরটা খাচ্ছে না নিচে।
নিচে দিয়ে দিই।
এ গায়ে উঠবি না, এ গায়ে উঠে গেছে দেখেছো, খাওয়ার জন্য গায়ে উঠে গেছে, কি অবস্থা। দেখো মা কেটে কেটে দিচ্ছে। মা উঠে পড়েছি, উঠে খিদে পেয়ে গেছে, ঘুগনি নিয়ে নিয়েছে, ঘুগনি খেতে, ঘুগনিটা দারুণ খেতে। এবার সিটটা একটু অড ভাবে পড়েছে, কিছু তো করার নেই, বসতে হবে। উনি ওদিকটা বাবার সাথে বসেছে, আমি এদিকটা বসেছি, তিনজনেই ঘুগনি নিয়েছে। ঘুগনিটা জাস্ট দারুণ দারুণ। এর মধ্যে কি বদমাইশি শুরু করেছে, এখন চিপস খাবে, এবার নিয়ে যদি খেয়ে নিই সব, তাই জন্য দেখতে এসছে। কি রে আমাকে দে, আমাকে দিবি না?